Borbad সবথেকে সেরা পোস্টার, আপনি এনি ক্যালকুলেশন ভাই এটাই। এবং কেন এই পোস্টারটা গতকালকে আগের দিনে ড্রপ করেছে, আমি তখন হয়তো ব্যক্তিগত কারণে এটার রিভিউ রিভিল করতে পারি, বাট আমার এখন মনে হচ্ছে যে এটার রিভিউ আমার ডেফিনেটলি আপনাদের সামনে রিভিউ করা দরকার যে what a poster man. একটা পোস্টার এতটা অ্যাট্রাকটিভ এবং একটা পোস্টার দেখে এরকম মনের ভিতর ফিল হচ্ছে how can it possible. হ্যাঁ, এরকমই একটা পোস্টার কিন্তু Borbad এর লাস্ট পোস্টারটা। আমরা অলরেডি Borbad এর আগের যে পোস্টারগুলো দেখেছি সেখানে প্রচণ্ড ভায়োলেন্সকে এক্সপোজ করা হয়েছে, বাট এখানে Shakib Khan এর একটা লুক দিয়ে পুরো গার্দা উঠা দিয়া ভাইয়া, এবং সাইডে এক পাশে যিশু সেনগুপ্ত একদম খাদানে যেরকম লোকে ছিল এরকম করে একদম সাইডে এদিকে পাল গোল গার্ল, হ্যাঁ খুবই সংস্কারী একটা মেয়ের ক্যারেক্টার তার মনে হচ্ছে এরকমভাবে। বাট Shakib Khan কে এই পোস্টারে যেভাবে এক্সপোজ করা হয়েছে অ্যাংরি লুক, এবং এই পোস্টারটা আমার ব্যক্তিগতভাবে অত্যন্ত ভালো লেগেছে। দেখেন অনেকে Shakib Khan কে সেন্টারিং করে ভিউয়ের আশায় প্রত্যেকটা পোস্টার রিভিউ দিচ্ছে, এই পোস্টারটা হ্যান ত্যান ট্যান ত্যান, বাট আমি কিন্তু Borbad এর শুধুমাত্র এই একটা পোস্টার নিয়ে আমি কেন রিভিউ দিচ্ছি, কারণ এই পোস্টারটা আসলেই ভাই জাস্ট মাইন্ড টাচিং। এবং এই পোস্টারটা যতবার আপনি দেখবেন মানে ততবার দেখতে ইচ্ছে করবে, মানে এত ভায়োলেন্সের মাঝেও কোনো একটা পোস্টার মানুষের হার্ট ব্রেক করে দেয়, মনে হয় যে what a poster man, এই পোস্টার তো আমার পাশের গল্প বলছে। হ্যাঁ, এই পোস্টারটা তো আমি চাই একদম। এখন আপনি বলবেন যে নেগেটিভ কি, এটা দেখেন এই পোস্টারটা সম্পূর্ণ আলাদাভাবে জোড়ানো হয়েছে Shakib Khan কে, ইধিকা পালকে এবং যিশু সেনগুপ্তকে, মানে কেউ মানে একসঙ্গে অন ফ্রেমিং অবস্থায় তাদের রাখা হয়নি। এবং এটা আসলে একটু মানে অতটা ন্যাচারাল লাগছে না, এই কারণে পোস্টারটার ব্যর্থতা, পোস্টারটা অতটাও খুবই অতি ন্যাচারাল কিছু লাগেনি, বাট অ্যাজ এ প্রেজেন্ট ভাই বেস্ট, অনেক ভালো, অনেক ভালো পোস্টারটা। তো এটা নিয়ে আপনাদের কি মতামত ডেফিনেটলি জানাবেন।